দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের এক পর্যায়ে আলোচনা নিয়ে মঞ্চে আসছেন পশ্চিম আওয়াজপুর দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসার জামাতে মিশকাতের সুনামধন্য ছাত্র মোহাম্মদ রাশেদুল ইসলাম হেলালী। বয়ান পেশ করবেন মোহাম্মদ রাশেদুল ইসলাম হেলালী।
20 থেকে শুরু করছি, 20। বসেন। শুরু করো।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام.
निकले का ज़माना आखिर अहले बिदाअत, निकले का ज़माना आखिर अहले बिदाअत, इस्लाम में नौही नहीं बाती कर ईजाद, इस्लाम में नौही नहीं बाती कर ईजाद। ऐ बंदाए खुदा रहो हर दम में तो होशियार, ऐ बंदाए खुदा रहो हर दम में तो होशियार, बदअत का जो बदबू कर तुम कोई न बर्बाद, बदअत का जो बदबू कर तुम कोई न बर्बाद।
ওই যে ওইটা বল,
ऐ बंदाए खुदा चाहो कर उनकी मुलाकात, ऐ बंदाए खुदा चाहो कर उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत।
লাইভ দিতে। হ্যাঁ, ব্লগের হ্যাঁ, মিনা বাজার মসজিদে। কালকে করছি আমি, কালকে করছিলাম আমি,
আলহামদুলিল্লাহ, দয়াময় রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বর্তমান এই ফিতনার জামানায় দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে যাচাই করে বাছাই করে আমাকে এবং আপনাকে আল্লাহর ঘর, আল্লাহর একটি পবিত্র জান্নাতের বাগানে বসিয়া কিছু কথা বলা এবং শোনার মতো সেই হিম্মত, ধৈর্য, তৌফিক দান করেছেন।
জান্নাত।
এই জন্য সকলে ঈমানের আওয়াজকে বুলন্দ করে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ সমাপনী দিনের প্রথম অধিবেশনে যারা আসছেন, আল্লাহ সকলকে কবুল করুন। আমি আপনাদের সামনে কোরআন হাকিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, চেষ্টা করব আয়াতের মধ্যে আলোচনা শেষ করার জন্য। যদি খেয়াল করেন তাহলে আলোচনাটা বুঝবেন, আর যদি খেয়াল না করেন তাহলে বোঝা যাবে না।
7 মিনিট।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তাআলা এখানে কি বলেন? আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা উদখুলু ফিস-সিলমি কাফা। হে মুমিনেরা, তোমরা পরিপূর্ণ ঈমানের মধ্যে দাখিল হও। এখন প্রশ্ন, মুমিন তো, এই আওয়াজ করো না, মুমিন তো প্রকৃত ইসলামের মধ্যে দাখিল, তাহলে মুমিনদেরকে কেন আল্লাহ তাআলা এই আদেশ দিয়েছেন? তার কারণ আল্লাহ তাআলা জানেন মুমিন এর মধ্যে কিছু মানুষ রয়েছে যারা নিজেকে মুমিন দাবি করবে কিন্তু প্রকৃত মুমিন না। কেমন? নিজেকে বড় মুমিন দাবি করবে কিন্তু প্রকৃত মুমিনের মধ্যে সে শামিল না। কেমন? নিজেকে বলবে আমি নবীর আশিক, নিজেকে বলবে আমি আল্লাহ তাআলার বান্দা, কিন্তু যদি তার চেহারার দিকে তাকানো হয় তাহলে চেহারার মধ্যে সুন্নতের কোনো আদর্শ নাই। নিজেকে বলবে আমি আল্লাহর বড় আশিক, কিন্তু তাকায় দেখবে বান্দা আল্লাহর কাছে চায় না, আল্লাহ ছাড়া অন্য মানুষকেও চায়। বান্দা বলবে আমি নবীজির বড় গোলাম, আবার বলবে আমি আল্লাহর বড় আশিক, কিন্তু আল্লাহর আশিক দাবি করবে, গুনাহ ছাড়বে না। আবার আল্লাহকে মানবে, আবার পাশাপাশি রিজিকের মালিক মনে করবে আরেকজন, রিজিকের মালিক তালাশ করবে আরেকজন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মুমিন শুধু মুমিন হলে হবে না, প্রকৃত মুমিন ইমানদারের মধ্যে দাখিল হবে। কারণ বান্দা, তুমি যদি ইমানদারের মধ্যে প্রকৃতভাবে যদি দাখিল না হইতে পারো, আমার আল্লাহ তাআলা বলে, এই দুনিয়ার মানুষেরা শুনো, যদি তুমি মুসলমান না হয়ে কবরে যাও, আল্লাহ তাআলা তোমার জন্য আযাবের ব্যবস্থা করেছে। আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি আল্লাহ তাআলা তোরে বানাইলাম, তবে একটু খেয়াল করে দেখ বান্দা, মুসলমান না হইয়া কবরে তুমি আসিও না। এখন প্রশ্ন হলো, আল্লাহ আপনি একবার বলেন মুসলমান না হয়ে কবরের মধ্যে আসিও না, আবার বলেন প্রকৃত মুমিন হওয়া ছাড়া তোমরা প্রকৃত মুমিন হও। তার কারণ কি জানো? কারণ আল্লাহর বড় আযাব বড় ভয়ঙ্কর। এই মানুষরা আল্লাহ তোরে বড় মায়া করে বানাইছে, বড় সুন্দর করে বানাইছে। এই গোলাম, আল্লাহ তাআলা পৃথিবীতে তোরে শ্রেষ্ঠ জাতি হিসেবে বানাইছে।
এই জন্য আল্লাহ পাক তোকে বড় মায়া করার কারণে আল্লাহ তোরে বারবার ডাক দিয়ে বলে, এক আয়াতের মধ্যে বলে, আল্লাহ তাআলা বলেন, أفحسبتم أنما خلقناكم عبثا عبثا وأنكم إلينا لا ترجعون। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও لا يزال است قديم، جميع العلم في القرآن حكيم، حكم تقاصر عنه أفهام الرجال। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা তোরে অনর্থক বানাই নাই। আমি আল্লাহ তোরে বানানোর পিছনে একটা কারণ রয়েছে। আল্লাহ পাক বলে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তা তো আবুয়াতিশ বান্দা, মানে তু জিন্দা বা হক মুর্দা। আল্লাহ তাআলা তোমাকে অনর্থক বানায় নাই। এই জন্য আল্লাহ পাক বারবার ডাক দিয়ে বলে, হে মুমিনরা, তোমরা প্রকৃত মুমিন হও, মুসলমান না হয়ে কবরে আসিও না। এগুলা বলার কারণ কি? কারণ আল্লাহ তাআলা তোকে বড় মায়া করে বানাইছেন। পৃথিবীতে তোকে বানাইছে জাহান্নামের জন্য না, তোকে জান্নাতে আল্লাহ তাআলা প্রবেশ করার জন্যই বানাইছে। এই জন্য আল্লাহ তাআলা নবী প্রেরণ করেছেন, সাহাবায়ে কেরামের মাধ্যমে নবী জানাইছেন, নবীর মাধ্যমে সাহাবায়ে কেরাম জেনেছেন। তো আল্লাহ তাআলা।